কোনো মুখস্থ করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট খালি এখানে দুইটা টেকনিক মনে রাখতে হবে। দুইটা টেকনিক মনে রাখলে ত্রিকোণমিতিক অনুপাত একদম ইজি হয়ে যাবে। আমরা কি জানি? Sine, cos, tan, cot, sec এবং কোসেক, এই ছয়টা মান আমাদের মুখস্থ রাখতে হবে। সাইনের বিপরীত কি? সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। জাস্ট খালি এটুকু মাথার মধ্যে রাখবা। এবং সাইনের একটা number zero one two three four, টেনের একটা number zero one three nine zero. ভাই আমরা সাইনের নাম্বার গুলা কি বলছি? Zero one two three four. ওগুলা কিসের মান? একটার মান হলো সাইন জিরো ডিগ্রির ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই ডিগ্রির মান। আমাদের কি করতে হবে? প্রথমে চার দ্বারা ভাগ করতে হবে, চার দ্বারা ভাগ করি, তারপরে প্রত্যেকটাকে কি করতে হবে? রোট করে দিতে হবে। রোট করে দিছি। এখন তাহলে মানগুলা কি হবে? মানগুলা হবে, যদি জিরোকে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ করি ওইটা জিরোই হবে, জিরোকে যদি রোট দেই মান জিরো হবে। ওয়ানের উপরে রোট দিলে মান হবে ওয়ান, ফোর এর উপরে রোট দিলে মান হবে টু। টু এবং ফোর কে যদি আমরা কেটে ফেলি তাহলে উপরে থাকে ওয়ান, নিচে হবে টু। এখন ওই ক্ষেত্রে যদি রোট করি উপরে হবে ওয়ান এবং নিচে রোট টু, ওইখানে হবে রুট থ্রি এবং ফোর কে রুট করলে টু। রুট দুটোটাকে করতে হবে, উপরকেও করতে হবে, নিচে নিচকেও করতে হবে। ফোর আর ফোর যদি কেটে ফেলে মান হবে ওয়ান, ওয়ানের উপরে যদি আমরা রুট দেই মান ওয়ানই হবে। তাহলে সাইন জিরো ডিগ্রির মান জিরো, ত্রিশ ডিগ্রির মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু এবং নব্বই ডিগ্রির মান ওয়ান। এখন যদি আমরা কসের মান বাইর করি, কস সাইনের বিপরীত, কস জাস্ট সাইনের বিপরীত, সাইনের শেষের গোলার থেকে শুরু হইব কসের প্রথম গোলা, জাস্ট বিপরীতটা লিখবো। কিভাবে লিখবো একটু দেখো। কস, তাহলে কসের ক্ষেত্রে জিরো ডিগ্রির মান কত হবে? কস জিরো ডিগ্রির মান জিরো ডিগ্রি, ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই। বিপরীতটা, বিপরীতটা কি হবে? কস জিরো ডিগ্রির মান হবে ওই যে বিপরীত শেষেরটা আসবে ওয়ান, তিরিশ ডিগ্রির মান হবে এটা রুট থ্রি বাই টু, তারপরে তিন নাম্বারটা এটাই হবে ওয়ান বাই রুট টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান, ষাট ডিগ্রির মান হাফ এবং নব্বই ডিগ্রির মান জিরো। জাস্ট খালি হয়েছে কি বিপরীতটা, জাস্ট বিপরীতটা হয়েছে, আর কিচ্ছু হয় নাই। এখন ভাই একটা কথা, এই দুইটা মান থেকে আরো দুইটা মান বাইর করা যাইব। কোন দুইটা মান? একটা মান হলো কসেক কুসেকের এবং আরেকটা সেকের। আমি যদি কসের বিপরীত যদি চিন্তা ভাবনা করি, কসের বিপরীত কি ভাই? কসের বিপরীত হলো সেক। কসের বিপরীত কি? সেক। তাহলে সেক জিরো ডিগ্রির মান কত হবে? সেক জিরো ডিগ্রির মান হবে ওয়ানের নিচে একটা ওয়ান আছে মনে মনে, ওয়ানের নিচে একটা মনে মনে ওয়ান আছে, ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওই ওয়ানটা উপরে উঠে যাবে। সেক হলো কসের উল্টোটা, কসের উল্টোটা, কসের উল্টোটা হলে এখানে হবে সেকের ক্ষেত্রে মান হবে ওয়ান, সেকের জিরো ডিগ্রি মান হবে ওয়ান, তিরিশ ডিগ্রি মান হবে টু, ফোর উঠে যাবে, রুট থ্রি নিচে নেমে পড়বে। ওইটার ক্ষেত্রে হবে জাস্ট রুট টু, আর ওর নিচে আছে ওইটার ক্ষেত্রে টু। এবং জিরোর ক্ষেত্রে জিরো যদি কখনো জিরোর নিচে মনে মনে আমরা জানি একটা ওয়ান আছে, ওয়ানটা যদি উপরে উঠে পড়ে জিরোর নিচে চলে আসলে কোন সংখ্যাকে যদি জিরো দ্বারা ভাগ করা হয় তাহলে এটার মান কখনো আসবে না, মান হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। ভাই তাহলে কসের বিপরীত তো সেক বাইর করলাম, তাহলে এখন তো আছে আরেকটা কোসেক। কোসেক কার বিপরীত? কোসেক তো আবার সাইনের বিপরীত। এখন আমি কিভাবে বাইর করি সাইনের বিপরীত মানগুলা? আমরা যেহেতু এই মানটা, এই মানটা যেহেতু সাইনের, এই মানটা কিসের? সাইনের। এই মানটার থেকে আমি কনভার্ট করব, এখানে এগুলো নিচে একটু মুছে ফেলবো। কোসেক জিরো ডিগ্রি মান কত হবে? সাইন জিরো ডিগ্রি মান কোনটা? এইটা। সাইন জিরো ডিগ্রি মান এইটা। ওর মনে মনে কি আছে? মনে মনে নিচে একটা আছে ওয়ান, ওয়ান যদি উপরে উঠে যায় আর জিরো যদি নিচে আছে তাহলে কোন সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তারপরে cos তিরিশ ডিগ্রির মান সাইন তিরিশ ডিগ্রি উল্টাটা হবে, তাহলে হবে এখানে টু, ওইটা টু। কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানের বিপরীতটা, তাহলে এখানে হবে রুট টু। কোসেক ষাট ডিগ্রির মান সাইন ষাট ডিগ্রির মানের বিপরীতটা, তাহলে এখানে কি হবে টু বাই রুট থ্রি।
এবং কোসেক ষাট ডিগ্রি নব্বই ডিগ্রির মান সাইন নব্বই ডিগ্রির মানের উল্টাটা। ওয়ানের নিচে আমরা জানি কি আছে, একটা মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান যদি ওয়ান দ্বারা ভাগ হয় তাহলে মান হবে এখানে কত? অবশ্যই ওয়ান। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি কিভাবে হয়েছে, একদম ইজি, মুখস্থ করার দরকার নাই। জাস্ট আমরা সাইনের যে মানটা ওই সাইনের মানটা আমরা মনে রাখবো। সাইনের মানটা কিভাবে মনে রাখবো? Zero one two three four, ওইটাকে চার দ্বারা ভাগ করে রোট করব, যে মানগুলো আসবে ওই মানগুলা সাইনের মান। সাইনের বিপরীতটা হলো কস, সাইনের উল্টোটা কোসেক, কসের উল্টোটা সেক। ওইটাকে আমাদের কি করতে হবে? আমাদের জাস্ট আগেরটাকে আমরা দিছিলাম ফোর দ্বারা ভাগ, টেনের ক্ষেত্রে দেবো আমরা থ্রি দ্বারা ভাগ। আর মানগুলা কিসের? মানগুলা হলো টেন জিরো ডিগ্রি, এটা হলো ত্রিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, তারপরে সরি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। এখন আমাদের কি করতে হবে? অবশ্যই রোড করতে হবে। রোড দিয়ে দিই আমরা, ওইটাকে রোড দিয়ে দিলাম, ওইটাকে রোড দিয়ে দিলাম, প্রত্যেকটাকে আমরা রোড দিয়ে দিলাম, প্রত্যেকটাকে রোড দিতে হবে। এখন আমরা ক্যালকুলেশন যদি করি, জিরোকে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে জিরো হবে, ওয়ানের উপরে যদি রোড দেওয়া হয় ওয়ান, এবং থ্রির উপরে রোড দিলে রোড থ্রি, তিন আর তিন কাটা তাকে ওয়ান, ওয়ানের উপরে যদি আমরা রোড দিই ওয়ান নিজেই, তিন যদি নয় দ্বারা কাটি, নয়কে কাটি তাহলে মান হবে এখানে থ্রি, থ্রিকে যদি আমরা রোড করি তাহলে মান হবে রোড থ্রি, এবং জিরোকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা হয় মান হবে জিরো। তাহলে আমরা কি পাইলাম? টেন জিরো ডিগ্রির মান জিরো, টেন ত্রিশ ডিগ্রির মান one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি এবং টেন নব্বই ডিগ্রির মান জিরো। এখন টেন এর বিপরীত কট, টেন এর বিপরীত কট, আমরা জাস্ট খালি খটের ক্ষেত্রে ওইটা উল্টিয়ে দিব। খটের ক্ষেত্রে কট জিরো ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। এর বিপরীত, তাহলে টেনের বিপরীত কট, কট জিরো ডিগ্রির মান কত হবে? টেনের নব্বই ডিগ্রির মান যেটা, এটা জিরো। টেন তিরিশ ডিগ্রির মান কোনটা হবে? ওই বিপরীত রুট থ্রি। কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান হবে ওয়ান, কট ষাট ডিগ্রির মান হবে ওয়ান বাই রুট থ্রি এবং টেন জিরো ডিগ্রির মান হবে, কট নব্বই ডিগ্রির মান হবে জিরো। জাস্ট কালে আমরা কি করছি? বিপরীত উল্টায় দিছি, টেনের বিপরীত কট, তাহলে আমরা মানগুলা উল্টিয়ে দিছি।